Oasis Scholarship, তোমরা যারা 2022-23-এ অ্যাপ্লিকেশান করেছিলে, তোমাদের আবারও এই Oasis Scholarship থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। কী সে আপডেট সেটা তোমার সামনে বিস্তারিত তুলে ধরবো। আপডেটটা হচ্ছে তোমরা যে টাকা পেতে এত দেরি হচ্ছে কিসের জন্য। আর আমি আবারও একটা ভিডিওতে তোমরা বলেছিলাম যে 15 তারিখের আগে কিন্তু তোমরা টাকা পাবে, ঠিক আছে, বলেছিলাম। এবং তোমরা এখন জানো যে Oasis স্কলারশিপের কিন্তু সার্ভার প্রবলেম হচ্ছে। তোমরা যখন তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা Oasis স্কলারশিপে চেক করতে যাচ্ছ, সেখানে কিন্তু পাশে সার্ভার এরর দেখাচ্ছে। তোমরা জানো এই সার্ভার এরর ওটা 7 দিন হলো কিন্তু একভাবেই সার্ভার কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে Oasis স্কলারশিপে। তাই তোমাদের যে বলেছিলাম যে 15ই যে এপ্রিল বা 20 এপ্রিল, 15 থেকে 20 এপ্রিলের মধ্যে কিন্তু টাকা পাবে, সেটা কিন্তু টাকাটা আর পাচ্ছে না, পাবে না। কারণ এই সার্ভার প্রবলেম ঠিক হতে এখনও 7 থেকে 8 দিন সময় লেগে যাবে। দেখো, যেটা আপডেট Oasis Scholarship থেকে দিয়েছিল, আমি কিন্তু সেই আপডেটটি তোমাদের ভিডিও আকারে তুলে ধরেছিলাম। এখন যেহেতু দেখা যাচ্ছে যে সার্ভারে প্রবলেম, কিন্তু সার্ভারে প্রবলেম কারণে কিন্তু টাকা কিন্তু ঢুকছে না। এই আপডেটটাই উঠে এসেছে, সেটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। যেহেতু Oasis স্কলারশিপের নতুন সার্ভার হতে চলেছে, তার জন্য টাকা পেতে দেরি হবে এবং কত দিন পর টাকা পাবে সেই বিষয়টা নিয়েও বলবো আজকের এই ভিডিওতে। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এইরকম Oasis Scholarship related video পাওয়ার জন্য। চলো বন্ধুরা, প্রথমে তোমরাকে একটা কথা বলে রাখি, এই টাকা পেতে দেরি হবে কিসের জন্য? দেখো, তোমরা তো বললামই যে Oasis ডিপার্টমেন্টে নতুন সার্ভার আনা হচ্ছে এবং সেই সার্ভারের কাজ এখনও তো পুরোপুরি ঠিক হয়নি। তোমরা জানো যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে গেলেই কিন্তু তোমরা সমস্যায় পড়ছো। তাই এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, কোনো রকম সার্ভারে কোনো অফিসিয়াল কাজই হচ্ছে না, পুরো অফিসিয়াল বন্ধ হয়ে গেছে। আর এখন যেহেতু অনেক সময়টা ছুটির সময় চলছে, পূজা পাশা এরকমভাবে অনেক রকম কিন্তু অফিস বন্ধ আছে, তাই সার্ভারের কাজ কিন্তু অফিসে করাই হচ্ছে না। তাদের যে নতুন সার্ভার ঢুকবে সেই লিঙ্কে কোনো রকম কাজই হচ্ছে না। তাই তোমাদের যে 15 থেকে 20 তারিখে বলেছিলাম যে এপ্রিল মাসে টাকা ঢুকবে, সেটা কিন্তু বন্ধুরা আর ঢুকছে না। এবার নচেত যদি তোমাদের ভাগ্য বা সার্ভার যদি প্রবলেম হয় তবেই কিন্তু টাকা দেওয়া হবে। যে আপডেটটি উঠে এসেছিলাম আমি কিন্তু সেই আপডেটটি তোমার সামনে কিন্তু শেয়ার করেছিলাম। অনেকেই বলে, দাদা তুমি বলেছিলে যে 15 থেকে 20 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে, এখন বলছো ঢুকবে না, এটা কীরকম? দেখো, তখন কিন্তু সার্ভারের প্রবলেম থাকে না, এখন কিন্তু সার্ভারের প্রবলেম হয়ে গেছে। তোমরা অতি অবশ্যই তোমরা Oasis স্কলারশিপের স্ট্যাটাস চেক করতে গেলে কিন্তু তোমরা সমস্যায় পড়ছো। তোমরা বুঝতে পারছো যে Oasis স্কলারশিপে কোনো রকম সার্ভার কাজ হচ্ছে, ঠিক আছে। সেই সার্ভার মোটামুটি তোমাদের ঠিক হতে এখন তো অনেক 20 তারিখের পরে কিন্তু ঠিক হবে, বা তার আগেও কিন্তু হয়ে যেতে পারে। যেটুকু খবর এখন অফিসিয়াল কোনো তথ্যই পাওয়া যাচ্ছে না যে কখন সার্ভার ঠিক হবে। এটা কিন্তু এখানে এটা হচ্ছে কলকাতায় যে অফিসিয়াল Oasis Scholarship ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের থেকে কাজ করাচ্ছে বা সেই ডিপার্টমেন্টের থ্রু Oasis স্কলারশিপের যে পোর্টাল, সেই পোর্টালকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, তোমাদের জন্য এটা গুড নিউজ বা ব্যাড নিউজ বুঝতে পারলে, বা তোমাদের এই যে টাকা দেওয়ার প্রসেস, সেই টাকা দেওয়ার প্রসেসটা কিন্তু সম্পূর্ণ এখন বন্ধ হয়ে গেছে। তো যে আপডেটটা আগে দিয়েছিল যে 20 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবে, এখন কিন্তু সেই আপডেটটা একদম মানে নিখোঁজ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। তার জন্য কোনো রকম আপডেট বা অফিসিয়াল তথ্য কিন্তু Oasis ডিপার্টমেন্ট দেয়নি, সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। এইটুকুনি আপডেটটা তোমার সামনে ছিল, সেটাই তোমাদের আকারে তুলে ধরলাম। এবং টাকা পেতে কতদিন দেরি হতে পারে, দেখো টাকা কিন্তু সার্ভারের প্রবলেম ঠিক হয়ে যাবে 20 তারিখের পর থেকে, যেটা আশা করা যাচ্ছে। তারপরে কিন্তু আবারও যেমন টাকা দেওয়া শুরু হচ্ছিলো 60% টাকা, সেই 60% টাকাটাই তোমরা পেয়ে যাবে। তা টাকা পেতে কেউ বাকি থাকবে না, টাকা কিন্তু সবাইকে দেওয়া হবে, জাস্ট একটু তোমাদেরকে দেরি হবে, ঠিক আছে। যেহেতু এই সময়টা সার্ভারের সময়টা কেটে নিয়েছে, তারপরে 20 তারিখের পর থেকে কিন্তু আবারও স্টার্ট করা হবে, ঠিক আছে। তোমাদেরকে বলেছিলাম যে ভোটের আগে এই যে ভোটের কারণে বললাম যে সার্ভার সরকার বন্ধ করে দিয়েছে, এটা গভর্নমেন্ট তো কিছু করার নেই বন্ধুরা। এই আপডেটটি উঠে এসেছিল, তোমার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে।